নমস্কার, আপনারা দেখছেন Abong Arjun, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ডাইভার্সিটি ইন ইউনিটি। এটা কতদূর অবধি, এটা কি শুধু কাগজ কলমে সত্য? এটা সত্য, এটা আমাদের দেখাটা খুব জরুরি। আসুন, আমরা Gujrat এর গরবা নিয়ে বলেছিলাম। Gujrat এর গরবা এক বিখ্যাত উৎসব, সেখানে চানিয়াচলি পরে মহিলারা এবং Gujrat এর পোশাক পরে পুরুষরা ডান্ডিয়া করেন। এটা হচ্ছে নবরাত্রি, দুর্গা মা পুজোর সময় যে নবরাত্রি উৎসব হয় সেটাকে কেন্দ্র করে। আজকে কিন্তু শুধুমাত্র সেটা Gujrat এর মধ্যে সীমাবদ্ধ নেই এই উৎসবটা, ভারতবর্ষের বিভিন্ন শহরে এই গরবা যে উৎসবের একটা অংশ কিন্তু অনুষ্ঠিত হয় বিভিন্ন শহরে, বড় বড় শহরে, কোনো অসুবিধা না, এমনকি আমাদের এই কলকাতাতেও হয়, করেন মানুষ। দ্বিতীয়, এবং ওখানে ওই নতুন জামা কাপড় পরে লেহেঙ্গা চোলি ইত্যাদি, এই চানিয়া চোলি ইত্যাদি পরে নাচেন ইত্যাদি। আমরা বাঙালিরাও কিন্তু দুর্গাপুজোর সময় নতুন জামা কাপড় পরি, ওটা আমাদের একটা বিশেষ উৎসব বটে। ওরা নবরাত্রি বলছেন, নবরাত্রি নদিন ধরে করছেন, আমরা পাঁচ দিন ধরে করি। ষষ্ঠী থেকে মূলত ধরা হয়, ষষ্ঠী থেকে দশমী আমরা ধরি, অ্যাকচুয়ালি ওরা ধরে হচ্ছে আরেকটু আগে থেকে। যাই হোক, এখন আমাদের যেটা দরকার দেখা ভালো করে খুব গভীরে গিয়ে, সেটা হচ্ছে Rajasthan এর গঙ্গার উৎসব। Rajasthan এর গঙ্গার উৎসব হচ্ছে শিব পার্বতী উৎসব। গণ কথার অর্থ হচ্ছে শিব, শিবজিকে গণ বলা হয়। গৌর কথাটা এসছে গৌরী থেকে, শিব পার্বতী উৎসব। মানুষ তার নিজের সংসারের জন্য, মহিলারা তার সংসারের স্বামীর আয়ু আয়ু কামনায়, আয়ু যাতে তিনি সুস্থভাবে থাকেন এবং সন্তানের মঙ্গল কামনায় এটা বিবাহিত মহিলারা এই উৎসব করেন, মায়েরা করে সন্তানের জন্য, এটা স্বাভাবিক। ভারতবর্ষের সব জায়গাতেই এই ঈশ্বরের কাছে মহিলারা প্রার্থনা করেন তার সংসারের জন্য, তার আত্মীয় স্বজন পরিবারের জন্য, পরি সবার জন্য প্রার্থনা করেন। তো এটা আমাদের আছে। দ্বিতীয় যেটা হচ্ছে, কুমারী মেয়েরা কিন্তু এই পুজোটাই করে, শিবজি বা গঙ্গার উৎসব পালন করে মনোমতো স্বামী পাওয়ার জন্য। একটু চেনা চেনা লাগছে নাকি বিষয়টা? একদম ঠিক ধরেছেন, এটা আমাদেরই কিছুদিন আগে হয়। গঙ্গার উৎসব হোলির পরে শুরু হয়, পর থেকে। আর আমাদের এখানে শিবরাত্রি হয়। শিবরাত্রিতে মহিলারা, আপনাদের নিশ্চয়ই মনে আছে, এমনিতে তো সবাই শিবজিকে পুজো অর্চনা করেন আর রাত ইত্যাদি জাগেন, এবং কুমারী মেয়েরা ভালো স্বামী পাওয়ার জন্য, মনোমতো পতি পাওয়ার জন্য কিন্তু এটা করেন, শিবরাত্রি পালন। সুতরাং এবার শিবরাত্রি সম্পর্কে বলতে হবে, এটা গোটা ভারতবর্ষ জুড়ে হয়।
সেই পাঞ্জাব প্রদেশ থেকে নিয়ে সমস্ত জায়গায় কিন্তু শিবরাত্রি পালন হয়, শিবরাত্রি পালন করেন মহিলারা। এটা শুধু বাংলার উৎসব বললে ভুল হবে, মহাশিবরাত্রি অব্দি হয়, এই ব্যাপারটা কিন্তু আছে। তা Rajasthan এ গঙ্গৌর উৎসবের সঙ্গে যে উদ্দেশ্য, যে উদ্দেশ্যে গঙ্গৌর উৎসব পালন করা হয়, সেই একই উদ্দেশ্যে কিন্তু গোটা ভারতবর্ষে শিবরাত্রি পালন করা হয়। সুতরাং আমাদের একটা ম্যাচিং কিন্তু রয়েছে, কোথায় Rajasthan, কোথায় বাংলা বলুন, আসাম বলুন, সমস্ত জায়গায় এটা কিন্তু হয়। দূরত্বটা একটু খেয়াল করবেন, কত হাজার কিলোমিটার। ঠিক এরপরে Sindh এ যাই আমরা। Sindh এ একটা Sindh এ প্রচুর উৎসব আছে, সেগুলো নিয়ে আমরা পরবর্তী এপিসোডে আলোচনা করব। এখন আমরা দেখব Sindh এ একটি বিশেষ উৎসব, সেটা হচ্ছে থাদি বা থাদ্রি বলা হয়, থাদি বা থাদ্রি। এই উৎসবটার অর্থ হচ্ছে শীতলা মায়ের পুজো। এই উপলক্ষে কি করে, আগের দিনকে সব রান্না ইত্যাদি করে Sindh প্রদেশে রেখে দেয়, পরিবারে সুখ শান্তির জন্য, নীরোগ থাকার জন্য মূলত এই পুজোটি করা হয়। খুব বিখ্যাত উৎসব Sindh প্রদেশে, ঘরে ঘরে হয়। তা রান্না বান্না করে রেখে দেয়, পরের দিন থাকে অরন্ধন। ওই ঠান্ডা রেখে দেওয়া খাবারটি, ঠান্ডা রেখে দেওয়া খাবারটি কিন্তু পরের দিনকে ওটাকে খায় সবাই মিলে। তা এই জন্য এটার নাম থাদ্রি। এটা শীতলা মাকে ডাইরেক্ট পুজো করা হয়। তা আর একটা জিনিস দেখুন, আমাদের এখানেও কিন্তু একইভাবে কিন্তু শীতলার পুজো হয়, মাসলা শীতলার পুজো হয়, মহিলারা করেন। আর একটা অদ্ভুত জিনিস আপনাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করি, মাতা শীতলার বাহনকে, বাহন হচ্ছে গাধা। আমরা একটি এপিসোড পূর্বে চতুর্থ নম্বরে বোধহয় বা পঞ্চম নম্বরে আমরা দেখেছি আমাদের ওই Sindh, Rajasthan, Gujrat এর কচ্ছ অঞ্চলে এবং কীরকমভাবে গাধা পাওয়া যায় ওখানে, এবং গাধাকে এখনও থরপরকার এলাকা বলুন বা নানা রকম জায়গা বলুন বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। তা আমি ঠিক জানি না, এটা যারা বিশেষজ্ঞ তারা বলতে পারেন, শীতলা মায়ের ওখানে পুজো ওই রকম লেভেলে হয় Sindh প্রদেশে, তা বা ওই অঞ্চলে হয় নিশ্চয়ই আরও কোথাও। এবার Sindh এ তো হয়ই এটা ওই, সুতরাং এই থাদ্রি উৎসবের শীতলা মায়ের পুজো, গাধা তার বাহন, ওই অঞ্চলে গাধা অ্যাভেলেবেল আছে।
গাঁদা এখানেও শীতলা মূর্তিতে হবে শীতলা পুজোতে, কিন্তু এই ব্যাপারটা কিন্তু আছে। এটা মূলত যেটুকু জানি, জানা যাচ্ছে, সেটা হচ্ছে যাতে রোগ এই সময়টা পার্টিকুলারলি যে সময়টা এই পুজোটা হয় সেই সময় রোগের প্রাদুর্ভাব হয় প্রকৃতিতে, নানা রকম রোগের, সেই রোগের প্রাদুর্ভাব থেকে বাঁচার জন্য, শরীরকে শীতল রাখার জন্য এই পুজোর একদম মানুষের প্রয়োজনে এই পুজোর সৃষ্টি হয়েছে। তা মানুষ এই পুজোটা করছে। এটা কিন্তু যোগাযোগটা দেখুন কোথায়, Rajasthan, Sindh, কচ্ছের রান, আর কোথায় বাংলা। এই হচ্ছে বিষয়বস্তু। এখন এই সংক্রান্ত বিষয় আমরা একটু দেখব একটা অদ্ভুত ব্যাপার। আসলে এটা সমস্তটাই সিন্ধু সভ্যতার একটা অবদান আছে, একটা বিশেষ সভ্যতার একটা অবদান আছে। এই সংক্রান্ত ব্যাপারে আমরা জানি সিন্ধু সভ্যতা উনিশশো বাইশ সালে রাখালদাস বন্দ্যোপাধ্যায় খনন করেছিলেন মহেঞ্জোদারো। এই মহেঞ্জোদারোতে কিন্তু রাখালদাস বন্দ্যোপাধ্যায় ছাড়াও এক বিশেষ বাঙালি গেছিলেন, বিশিষ্ট বাঙালি পণ্ডিত মানুষ গেছিলেন, তার নাম হচ্ছে অতুল সুর, ডক্টর অতুল সুর। এই অতুল সুর কিন্তু ওখানে যাওয়ার পরে, এটা কিন্তু গুগলে পাবেন না এই তথ্য, ওনার বইতে বা ওনার প্রবন্ধে লেখা আছে, ওনাকে কিন্তু মার্ডার করার একটা চক্রান্ত করা হয় মেরে দেওয়ার জন্য। এই কিন্তু উনি তখন উনি এটা জানতে পেরে ওখান থেকে সরে চলে আসেন। তা উনি ওখানে গিয়েছিলেন। এবার অতুল সুর কিন্তু ওনার বিভিন্ন প্রবন্ধ এবং ওনার বিভিন্ন বই এবং যে গবেষণা গ্রন্থগুলো আছে তাতে উনি দেখিয়েছিলেন যে এই যে সভ্যতা, এই যে প্রাগৈতিহাসিক যে কিছু পুজো পাঠ লোক সমাজের প্রয়োজনে যেগুলো সৃষ্টি হয়েছিল সেটা কিন্তু গোটা ভারতবর্ষে সেটা কিন্তু ছড়িয়ে গেছিল। শুধু ছড়িয়ে যায়নি, এটা কিন্তু একটা মানে সমাজ এটাকে তার নিজের প্রয়োজনে কিন্তু এই জাতীয় দেব দেবী পূজা পাঠ এগুলোতে এগুলো সৃষ্টি হয়ে গেছিল। শুধু নাহলে আজকে কোথায় সিন্ধুতে পুজো হচ্ছে থাদ্রি বলে, আমরা এখানে শীতলা পুজো করছি, একই ব্যাপার। নাহলে এটা হয় কি করে? কারণ রোগ ওখানেও ছিল, রোগ ওখানেও হতো, প্রাদুর্ভাব হতো একই সময়। তা এটা যে ছড়িয়ে গেছিল এটা কিন্তু ওই বিশেষ সভ্যতার একটা অবদান। সেটা উনি বলেছেন যে এইগুলো কিন্তু সমস্ত এইভাবে এসছেন। ওনার একটা সুবিশাল গবেষণা গ্রন্থ আছে, সেখানে উনি এই বিষয়টা নিয়ে গবেষণা, ওনার পুরো গবেষণা যে অংশটা উনি কিন্তু পার করে দিই, মানে লিখিত আকারে ওখানে নোটিং করা আছে যে এই সিন্ধু সভ্যতা থেকে আমাদের অনেক জিনিস আমরা পেয়েছি। তা আজকে আমাদের আমরা একটু বিস্তারিত জানলাম উৎসব ইত্যাদি নিয়ে। আপনাদের চোখ থাকুক এবং অর্জুনে। দেখা হচ্ছে হিংলাজ যাত্রা আট নম্বর এপিসোডে। সেখানে আমরা এই Sindh প্রদেশের একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের যাত্রা পথে আমাদের সাথে থাকুন। হিংলাজ যাত্রা সুকঠিন যাত্রা, অনেক কষ্ট করে সেই জায়গায় আমাদের পৌঁছতে হবে, অনেক পথ সফর করতে হবে। সেই জন্য আমরা যাত্রাপথটাকে ছোট ছোটোভাবে এগোচ্ছি, ছোট ছোট যাত্রাপথ করে নিয়ে এগোচ্ছি। আপনারা সঙ্গে থাকুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে চ্যানেল লাইক করুন। নমস্কার।